আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। এই দাঁড়ান, এই কাজ বন্ধ, এটা কি কাটতেছেন?
হ্যাঁ, কাটতেছি।
দাঁড়ান, এই মাইকেল এদিকে আয়, মাইকেল এদিকে আয়। আজকে কয় তারিখ?
আজকে সাতাশ কত
সাতাশ তারিখ আজকে। তুই কি এই দুনিয়াতে থাকস?
তারিখ না, কাজ করতে করতে একত্রিশ তারিখ, মানে কাজ করতে কাজ করতে করতে আর তারিখ দেখার মতো সময় পাই নাই।
এটা তো এটা তো উগান্ডা না, এটা এটা বাংলাদেশ। আজকে একত্রিশ তারিখ, সময় পাস নাই বেটা। এটা এক তারিখের মধ্যে কমপ্লিট হওয়ার কথা, আমি দশ তারিখে ওপেন করবো প্রিয় বন্ধুরা। এখন পর্যন্ত দেখতেছি কাঠই কাটতেছেন, কারণ কি?
আজকের মধ্যে আমাদের সব কাজ মোটামুটি গুছিয়ে গেছে, কাজ এমনি গুছায় গেছে, এখন আজকের মধ্যে শেষ হয়ে যাবে।
রঙের কাজও তো এখনো বাকি। আচ্ছা রঙের কাজ বলতেছি, তোরে নাস্তা খাওয়ার জন্য দিছি কত টাকা কই?
পাঁচশো হারাই গেছে
প্রিয় বন্ধুরা, তো নাস্তা খাওয়ার জন্য টাকা দিচ্ছি, টাকা হারাইলো কেমনে?
পকেটে ছিঁড়া দেই, নতুন প্যান্ট এখন দেই পকেট ছিঁড়া হারাই গেছে গা পকেট।
ও বাংলা পারিস এখন? হ্যাঁ
হ্যাঁ
বাংলা পারে প্রিয় বন্ধুরা। ও মাইকেল, ও ফ্রম উগান্ডা এবং আমার এখানে কাজ করতেছে। তো এটা কি দশ তারিখের মধ্যে উদ্বোধন হবে, করতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে পাঁচশো টাকা তো হারাই ফেলছে। হ্যাঁ টাকা তো আরো পাঁচশো দেওয়া লাগবে এখন। তাহলে ঠিক আছে, টাকা পকেট ছিঁড়া নাকি?
না না এটা ছিঁড়া না, না এটা ইয়া ঠিক।
হ্যাঁ ধর এই পাঁচশো টাকা নাস্তা করিস সবাই মিলে।